নমস্কার, আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, আর সেই সঙ্গে আমিও খুব ভালো আছি। তো আমার গলার আওয়াজটা একটু আজকে অন্যরকম লাগবে, কারণ কদিন থেকে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর আমার ছেলেরও শরীর খারাপ ছিল, প্রচণ্ড জ্বর, সেই জন্য ভিডিওগুলো পোস্ট করতে পারিনি আর ভিডিও শ্যুটও করিনি, আর এডিট করা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না, সেই জন্য তো আজকে চলে এসেছি ভিডিও নিয়ে। তো এদিকে সকালে রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি, গাজর আলু আর বিনস ভাজা বসিয়ে দিয়েছি, আর ভাত হচ্ছে। আর এদিকে আলু পেঁয়াজ রসুনগুলো আর আদা কবে এনেছে সেগুলো গোছাতেই পারছি না, তো গুছিয়ে নিলাম। আর এদিকে আমার রান্না প্রায় হয়েই আছে এসেছে। ওই মুসুর ডাল করেছি, পেঁয়াজ ফোড়ন দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে, আর করেছি ভাজা। তো এখন আমি কুলের আচার বানিয়ে বানিয়ে নেব। কুলগুলো ওই শুকোতে দিয়েছিলাম বেশ কয়েকদিন, তারপর সেটাকে চটকে দিয়েছি। এখন এটাকে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপর গুড় জাল করে গুড়ের মধ্যে দিয়ে দিব শুকনো কুলগুলো। গুড় পাকটা আমার হয়ে এসেছে, এখন দিয়ে দিলাম কুলগুলো। তার মধ্যে এ দিয়ে দিব একটু ভাজা মশলা, শুকনো লঙ্কা আর মৌরি ভেজে গুঁড়ো করে নিয়েছি। এইদিকে দেখো আমার কুলের আচারটা রেডি, কত সুন্দর হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছে। একটু পিছলে পিছলে হয়েছে, কারণ এটা হচ্ছে কাঁচা কুলের আচার, কাঁচা কুলটাকে শুকনো করে দিয়েছি।
আর এদিকে আমার মেয়ে রান্নাঘরে ঢুকে আমার রান্নাঘর দখল করে নিয়েছে। ও বলছে লুচি খাবো, আমি বললাম যে এখন ভাত খা, বলছে না আমি নিজে লুচি করে খাবো। তো নিজে আটা ময়ন দিয়ে লুচি বানাচ্ছে। তো এই লুচিটা গোল হয়েছে, বাকিগুলো সব এতটা গোল হয়নি। আর লুচিগুলো কেমন হয়েছে বলো তো? নিমকির মতো করকরে, ময়ানটা ভালো হয়নি তাই। আর এখন হচ্ছে সন্ধেবেলা, আমি এখন আলনার অবস্থা দেখাচ্ছি। মাঝখানে শনিবার দিন বিকেলবেলায় বাপের বাড়ি গেছিলাম, রবিবারটা ছিলাম, সোমবার আসলাম। আর এদিকে দেখো আমার আলনার ওপরে ওদের পাপা ওরকমই করে, যত জামা কাপড় আলনার ওপরে এইভাবে ঠিপ দিয়ে রেখে দেয়। এখানে আমার আর হাজব্যান্ডের জামা কাপড়ই থাকে, বাচ্চাদেরগুলো আলাদা আলাদা করে রাখি। ওই র্যাক র্যাকটাতে রাখি মেয়ের, আর এই ঝুড়ি দুটোতে আলনার মধ্যে দেখতে পাচ্ছ এগুলোতে রাখি ছেলের জামা কাপড়, আর অন্যান্য জায়গায়ও রাখি এগুলো আর কি ডেলি ইউজ করার। তো ও যে জামা কাপড়গুলো পরে পরে আর এখানে ঠিপ দিয়ে রাখে, পরে আর ঠিপ দিয়ে রাখে। তো চলো আলনাটা গুছিয়ে নিই। আর ঠান্ডা লাগলে সত্যি কিছুই ভালো লাগে না, নাক মুখ বন্ধ হয়ে যায়, গলা কাশি হচ্ছিল, গলা ব্যথা হচ্ছিল, তো ওষুধ খেয়ে কিছুটা আয়ত্তে এসেছে। জানি না কেন এই বছরটা আমাদের শারীরিক দিক থেকে খারাপই যাচ্ছে। ছেলে মেয়েরও বেশি শরীর ভালো যাচ্ছে না, আমাদেরও। আমার তো মাঝে মাঝে জ্বর সর্দি কাশি লেগেই আছে। তো এদিকে দেখো আমার আলনাটা গোছানো হয়ে গেছে। শরীর যতই খারাপ থাক, ঘর দুয়ার যদি এলোমেলো থাকে, অগোছালো থাকে, নোংরা থাকে, তাহলে শরীর খারাপটাকে আরও শরীর খারাপ মনে হয়। আর যদি একটু গোছানো থাকে, টিপটাপ থাকে, তাহলে একটু মানসিক দিক থেকে শান্তি পাওয়া যায়। তো সন্ধ্যেবেলা এখন ছেলেকে ম্যাগি করে দিচ্ছি। একমাত্র ম্যাগি ও এইভাবে মজা করে খায়, নিজে নিজে খায়, অন্য কিছু মুখে দিতে চায় না। অনেক দিন থেকে ও ভাত একদমই পছন্দ করছে না।
আজকের ভিডিওটি তবে এই পর্যন্তই। দেখা হবে নতুন একটি ব্লগে নতুন একটি ভিডিও নিয়ে। এখন আমি যখন ভয়েস দিচ্ছি তখন রাত্রি পৌনে বারোটা প্রায় বাজে। এখন আমার ছেলে মেয়ে ঘুমিয়ে গেছে, হাজব্যান্ড এখনও আসেনি, ও একটা কাজে একটু বাইরে আছে, চলেও আসবে, একটু রাত হবে। তো আমাদের ঘুমোতে ঘুমোতে সাড়ে এগারোটা বারোটা এমনকি সাড়ে বারোটা বেজে যায়। তো দেখা হবে নতুন একটি ব্লগে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।